ওয়াও, বাংলাদেশ এ দলের হয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে সেঞ্চুরি হাঁকালেন নুরুল হাসান সোহান। মাত্র ৮৮ বলে ৬ ছক্কা ও ৮ চার দিয়ে ১০৭ রান তুলেছে সোহান। নিউজিল্যান্ডের কাছে টসে হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ এ দল। চতুর্থ উইকেটের পর ব্যাট হাতে মাঠে নামেন সোহান, কিন্তু ইনিংসের ৩৩ ওভারে ব্যক্তিগত ৪৫ রানে ক্যাচ তুলে দেন নুরুল হাসান সোহান। তবে সেটা ধরতে পারেনি নিউজিল্যান্ড ফিল্ডার। আর এতেই দেখে শুনে খেলে দলের জন্য পঞ্চম উইকেট পর্যন্ত ২১৩ রানে স্কোর তুলে প্যাভিলিয়নে ফিরে যান। দলীয় ৫ উইকেট হারিয়ে ২৮৬ রানে প্রথম দিনের খেলা সমাপ্তি হয় বাংলাদেশ এ দলের। বিপিএল শেষ করে হঠাৎ সোহানের এমন দুর্দান্ত পারফরমেন্স দেশের ক্রিকেটকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। প্রিয় দর্শক, বাংলাদেশ এ দল নিউজিল্যান্ডকে কি বড় লক্ষ্য দাঁড় করাতে পারবে? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।